4 নম্বর গাড়ি।
চলো যান, চলো। সামনে, সামনে, সামনে। স্যার। এদিকে, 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 এদিকে। আসসালামু আলাইকুম।
ক্লোজ করে দেন এখন।
একটা, নয় দুইটা।
সরোয়ার ভাই, একটু এদিকে আসেন, এদিকে এসে দাঁড়ান। গাড়িগুলো ওদিকে নামিয়ে ওদিকে আসলে এটা বেটার হতো। এই সরোয়ার ভাই, ওই গাড়িগুলোর সিগন্যাল দেন। ওই পাশে একটা গাড়ি ডাইনে সাইড করে আছে, ওটার সিগন্যাল দেন। Water treatment plant. জি।
এটা স্যার খরচ বেশি হয় না, শুধু গ্রাইন্ডার দিয়ে যে শাটারিংগুলো ইয়ে করে একটা ধরনের তেল পাওয়া যায়, দিলেই।
এখন বসবে, আর সেকেন্ড ফেজেরটা জায়গা থাকছে, ওটা যখন পরে বাস্তবায়ন হবে তখন বসবে। সেই জন্য স্যার, যেহেতু ফেজ 1টা আর ফেজ 2 হয়তো 5 বছর একটা গ্যাপ ছিল, তো সেজন্য তখন চিন্তা করা হয়েছিল যে একটা 800 এমএলডি আর একটা 800 মিলি, দুটা পাইপ হবে স্যার। তো যেহেতু নানাবিধ কারণে স্যার প্রজেক্টটা পিছিয়ে গিয়েছে, সেই জন্য স্যার বেজা যেটা চিন্তা করলো, যেহেতু আমার ইনটেকটা একসাথে হয়ে যাচ্ছে, তাহলে আমি দুটা ফেজকে আমি একসাথেই করে ফেলছি এবং ফেজ 2 এর জন্য জায়গাটাও তারা ঠিক করে ফেলেছে স্যার। হয়তোবা এই কাজটা শেষ হলে, এবং আপনি জানেন স্যার যে ওয়াটার ডিমান্ড তো বাড়বেই স্যার, বা লাগছেই, হ্যাঁ, তো সেই জন্য বেজা হয়তো এই কাজটা শেষ করে টুরটাও শুরু করবে। তো সেই জন্য তারা মনে করছে যে একবারে আমরা পাইপটা বসে ফেলি, ঝামেলাটা একবারে শেষ করে ফেলি। প্ল্যানটা স্যার, হ্যাঁ, এটা হলো প্ল্যানটা স্যার। আলটিমেটলি স্যার পানিটা ঢুকবে হলো কোন দিক?
এই যে এদিক দিয়ে স্যার পানিটা আসছে স্যার। হ্যাঁ, যে র ওয়াটারটা ওটা স্যার এখান দিয়ে আসবে স্যার। আমরা যে বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আছি এটা হলো স্যার সেই বিল্ডিংটা, এই যে এটা, হ্যাঁ, এখানে স্যার পানিটা আসলো স্যার, এসে এটা হলো স্যার সেডিমেন্টেশন বেসিন, এটা না, এটা হলো ফ্লোকুলেশন বেসিন, এটা হলো সেডিমেন্টেশন বেসিন স্যার। এই সামনে এটা হলো স্যার ফিল্টার, এই যেখানে ফিল্টারটা হচ্ছে হওয়ার পরে এটার সামনে স্যার হলো ট্রিটেড ওয়াটার রিজার্ভার। এখানে
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যালো হ্যালো।
আর এটা স্যার একটা আছে কেমিক্যাল বিল্ডিং আছে স্যার, একটা স্যার হলো ক্লোরিন বিল্ডিং আছে।
ডিওয়াটারিং এ কি হবে?
ইউজের পরে এফ্লুয়েন্ট ট্রিটমেন্ট
পুরো পানিটাই কি
জি স্যার, জি স্যার, ওটা আলাদা
জোন হিসাবে সেই পানি
সেই পানিটা কি করবেন?
সুযোগ আছে স্যার।
স্যার, ওখানেই করা যাবে যদি স্যার এটা ওই যে বললাম যে পানিটা যদি খায় ওটা পটেবল ওয়াটার হবে, একেবারে পটে মানে খাওয়ার পানির মতো হবে, ওই ট্রিট করতে পারি হয়তো।
আমি ইন্ডাস্ট্রি হ্যাঁ পলাশ, ইসলাম পলাশ, তোমাকে কি বিশ্ববিদ্যালয় থেকে ইন্টারসেকশন রোড এটা আপগ্রেড করার বিষয়ে টুয়ার্ডস রাঙ্গামাটি এন্ড
সহজে দিবে না, ওই ক্লামজিনেসটা স্যার অনেক বেশি টাকা।
আর স্যার ডলারের
ডলার আরেকটা হলো স্যার, আমার প্রজেক্টে স্যার ডলার ফ্লাকচুয়েশন অ্যাডজাস্টমেন্ট নাই, 100% government fund.
How many people are here? Chinese?
The seven.
Seven only?
Yeah.
Where do you live?
We have the One house.
House?
So we some is living here. We also have rent one house here.
Together?
Yeah, we are together, one team. We are one team.
And eating Chinese food?
Yeah, we have Chinese cook here. <laughs> So if you sir, so if you don't mind, we want to invite you come to our conference room, take a coffee.
আমাদের অ্যাকোমোডেশন অফিস আছে।
Do you have, you use friendship drink, tea,
Tea, yes, tea.
And stick.
Chopstick.
Okay, thank you, sir. Thank you.
Good to meet you, sir. Nice to meet you.
Yeah, nice to meet you.
Take care.
Yeah.
Thank you, sir.
Sir.